এইরকম যদি টাটকা মাছ থাকে তাহলে যে কোনো রেসিপির সাথে অসাধারণ লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখা যাক রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তো নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো শোল মাছ দিয়ে ছোট আলু সেদ্ধ করে তেলে ঝালের রান্নার রেসিপি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে একদমই বুঝতে পারবেন না কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। দেখেছেন তো, পুকুরের টাটকা মাছ নিয়ে এসেছে আর এটাকেই আজকে অসাধারণ রেসিপি রান্না করছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মাছটাকে তো দেখেছেন তো, মাছটা কত টাটকা, হাত থেকে চলে যাচ্ছিল আর আমি মাছটা কিন্তু কাটতে পারছিলাম না। এইভাবে করে আস্তে আস্তে করে মাছটা আমি কেটে নিচ্ছিলাম। তারপরে পাখনাগুলো কেটে আমি দেখো এখন আঁশগুলো ছুটিয়ে নেব সুন্দর করে। আর টাটকা মাছ যদি থাকে, যে কোনো সবজি হোক আর তেলে ঝালেই হোক, রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। আর শোল মাছটা কিন্তু বেশ বড়ই আছে, তো দেখতে পাচ্ছেন কাটার পর অনেকটাই রক্ত বেরিয়েছে আর মাছটা খেতে মনে হয় টেস্টি হবে। মাছটা তো পিস পিস করে কেটে নিলাম। দেখো অনেক মাছটা যেহেতু বড় অনেকগুলোই পিস হয়েছে। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ ধুয়ে তো পরিষ্কার করে নিলাম। এতগুলো মাছ আমি রান্না করব না, যেহেতু আমাদের কম মানুষ আছে তাই অল্প মাছ রান্না করে দেখাবো টাটকা মাছের রেসিপি। এই যে দেখো, যেটা আমি বাটিতে তুলছি সেই মাছটাই কিন্তু আজকে রান্না করব, আর যেটা থালাতে আছে ওই মাছ আমি রান্না করব না, এই মাছটা আমি রান্না করব না, ও আলাদা একটা রেসিপি দেখাবো। তারপরে দেখুন এই মাছটাই আমি রান্না করছি। আর এই দিকে আছে ছোট আলু, ছোট আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি মেরে সিদ্ধ করে নিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এইরকম সেদ্ধ করা আলু দিয়ে মাছের রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলবেন। আলু তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, আলুটাকে এখন নামিয়ে ফেলবো। আলুটাও ছুলে নেব সুন্দর করে, ছুলে পরিষ্কার করে নিয়েছি আলুটা। তারপরে এখন কিভাবে রেসিপিটা তৈরি করলাম দেখতে থাকবেন পুরো ভিডিওটা। আলু তো ছুলে টুলে রেডি করে নিলাম। এইদিকে দেখো মাছের মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিলাম। বসানোর পর আমি তেল দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন হালকা একটু নেড়ে চেড়ে দিব।
তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে, কয়েকটা জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা দিলে মাছটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এইরকম একবার জিরে ফোড়ন দিয়ে মাছ ভেজে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে লাগবে। মাছ তো সব কয়টা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নামিয়ে ফেলবো। মাছ ভাজা হয়ে গেল, এখন মাছটাকে নামিয়ে ফেলবো। আর সম্পূর্ণ ভিডিও দেখে একটা কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমার পরে ভিডিওতে উত্তর দিতে সুবিধা হয়। মাছ তো ভেজে নামিয়ে ফেললাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর দুইটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এইখানে পেঁয়াজ কুচানো। একটা পেঁয়াজ কুচানো দিয়েছি ছোট সাইজের। পেঁয়াজটাকে একটু হালকা ভাজতে হবে, অতটাও কিন্তু ভাজলে কিন্তু চলবে না। হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো। এটা বেশি কোচানো যাবে না, চার ফালি দিয়েছি একটা টমেটোকে। তারপরে দেখো সেদ্ধ করা আলু, ছুলে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে কিন্তু একটু ভাজা করে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো। ঠিক এইরকম এই রেসিপিটা রান্না করতে গেলে একটু তো তেল লাগবেই। তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। আর এরকম সেদ্ধ করে তেলে ঝালে মাছের রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলবেন, তাহলে আমার উত্তর দিতে সুবিধা হয়। কয়েকটা আলু আমি ভেঙে দিচ্ছি। যদি এখানে আমার অতটাও ছোট আলু নাই, একটু বড় সাইজের আলু আছে, তো 3-4টা আলু আমি ভেঙে দিচ্ছি। একটু বড় বড় সাইজের আছে, ওইগুলো ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এইখানে শুকনো লঙ্কা বাটা। যেহেতু আলুর তেলে ঝালে রেসিপি করছি, তার জন্য একটু ঝাল ঝাল না হলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি আমার ঝালের পরিমাণটা পছন্দ মতো দিয়েছি, আপনাদের পছন্দ মতো দিলে কিন্তু সুবিধা হয়। আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এইখানে রসুন বাটা। দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে বেশ করে কষাতে হবে।
কষানোর পর যতক্ষণ না আলুটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। এই যে অনেক আমার কষানো হয়ে গেছে, দেখেছেন তো। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এটাতে বেশি কিন্তু আমি জল দিব না, যেহেতু অনেকটাই সেদ্ধ করা আছে আর অনেকটাই কিন্তু এটা ভাজা হয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে অনেকক্ষণ ধরে। তারপরে আমি কিন্তু জল দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। অল্প জল দিব, বেশি জল দেওয়া যাবে না। ফুটিয়ে নেওয়ার পর জলটা যখন ফুটে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। তারপরে দেখো মাছ দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের বাটা, কয়েকটা গোলমরিচ দিয়েছি। এইরকম রেসিপিতে একটু গোলমরিচ না দিলে কিন্তু খেতে কিন্তু একদমই টেস্টি লাগবে না। তো দেখো তারপরে আমি গোলমরিচটা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখো এখন তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এইখানে জিরে বাটা, গরম মশলা বাটা আর ভাজা জিরে বাটা দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। এখন আমি এটাকে মশলাটা দিয়ে একটু জাল দিয়ে কিন্তু নামিয়ে ফেলছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখেছেন তো দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেছেন তো কত সুন্দর একটা রেসিপি নামিয়ে ফেললাম। তাহলে আপনারাও বাড়িতে